আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করেছি। তাহলে আমরা যারা মানুষ, আমরা সৃষ্টির সেরা। খুশি না বেজার? পরক্ষণে যে আয়াত শরীফ আমি তেলাওয়াত করেছি, ওই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক শ্রেণীর মানুষ এরকম আছে যে মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের মতো, গরু, ছাগল, ভেড়া। এরপরে আল্লাহ বলতেছেন বাল হুম আদল, এক শ্রেণীর মানুষ তারা চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ। এরপরে অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ আমার সমস্ত মাখলুকাতের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে নিকৃষ্ট মাখলুকের নাম শুকর। এক শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলো শুকুরের চেয়েও খারাপ। এখন কোন মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত আর কোন মানুষ নিকৃষ্ট, এইটা শেখাবার জন্য, শেখবার জন্যই আর উত্তম মানুষ তৈরি করার কারখানা হলো মাদ্রাসা। সবাই বলে আলহামদুলিল্লাহ। সংক্ষেপ বুঝবা যে মাদ্রাসা শিক্ষার ভিতরে কি দেওয়া হয়। আর এই বর্তমান বাংলাদেশের ইতিহাস 53 বছর স্বাধীনতার পরে তোমরা যখন আলোচনা করবা তখন দেখবা যারা এই দেশ পরিচালনা 53 বছর করেছিল এরা কিন্তু মানুষ নামক শুয়ারের চেয়েও খারাপ। কারণ হলো যে এদের পরিচালনায় এই দেশ একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে, দুর্নীতির দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে। তাহলে এখন আমরা বাংলাদেশের মানুষ যদি বিদেশে যাই, যদি আমাদেরকে জিজ্ঞেস করে কোন দেশের লোক, আমরা যদি পরিচয় দিই বাংলাদেশ, তখন বলবে কি সোলা দেশের লোক আসছো? কি কথা ঠিক কি না? আরে প্রেসিডেন্ট ছিল আব্দুল হামিদ সাহেব, কয়েকদিন আগে গেল না ফাঁকি দিয়া গেল না? তিনি যখন নাকি প্রেসিডেন্ট ছিল তখন প্রেসিডেন্টের আহ্বানে আমরা সম্মানের জন্য গেছিলাম। আমি প্রেসিডেন্টের পাশেই বসা, তখন আমাদের এক লোক বলতেছে, হুজুর প্রেসিডেন্ট সাহেব, আপনার একটা কথা আমরা বিভিন্ন সময় উদ্ধৃতি হিসাবে এইটা আমরা বলি। তখন তিনি বলছেন কি কথা? তখন আমরা বলছিলাম যে আপনি একটা কথা বলছিলেন, বাংলাদেশে প্রতি বছর যে দুর্নীতি হয়, অর্থাৎ যে টাকা চুরি হয়, এই দুর্নীতির টাকা দিয়া পদ্মা সেতুর মতো একটা পদ্মা সেতু প্রতি বছর তৈরি করা যায়। তখন প্রেসিডেন্ট বলছিল যে আমি একটা বলি নাই, আমি বলছি দুইটা পদ্মা সেতু তৈরি করা যায়। এর অর্থ কি? যে এই দেশের টাকা ওরা ক্ষমতায় বৈশা চুরি কইরা দুর্নীতি কইরা বিদেশে পাঠায়, বেগম পাড়া তৈরি করে এবং এক কথায় আমাদের দেশের মানুষের কপাল পোড়ে। ঠিক না ঠিক? এই কাজটা যারা করে ওরা মানুষ নামক জানোয়ার। কথা ঠিক না? এরপরে দেখো, ক্ষমতা থাকার জন্য হাজার হাজার মায়ের কোল খালি হয়ে গেল, উদীয়মান ছেলেগুলো, হাফেজ আলেম, বাংলাদেশের সাধারণ মানুষ, তারা ন্যায্য দাবির আদায়ের লক্ষ্যে রাজপথে আওয়াজ তুলছিল, আর সেখানে পাখির মতো ঠান্ডা মাথায় গুলি করে আশরাফুল মাখলুকাত মানুষগুলোকে রাস্তায় উল্টাই দিল। এরকম প্রায় 2000-এর কাছাকাছি এই ফ্যাসিস্ট এই যে মায়ের কোল খালি করলো, সন্তান হারা করলো, এটা কি কোনো ভালো মানুষের কাজ না পশুর চেয়েও খারাপ কাজ? তাহলে এই কাজটা যারা করছে ওরাও তো মানুষ দাবি করে, করে কি করে না? কিন্তু ওরা মানুষের সুরাতে পশুর চেয়েও খারাপ। আবার এক শ্রেণী কিন্তু আছে, এই যে আলোচনা করলাম, এদের আবার সহযোগিতায় তাদের সঙ্গে একাত্রিত হইয়া জোট বাঁধে। ওই গ্রামে আমাদের একটা কথা আছে, চোরায় চোরায় হালি, বুঝেন তো আপনারা, বাকিটা আমি বললাম না। মানে চোরের সহযোগী সেটাও কিন্তু চোর। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকবে, খারাপ কাজের বিরোধিতায় থাকবে। যারা নাকি খারাপ করছে, খারাপ করে, খারাপ করবে, এদের সহযোগিতায় থাকা আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করা। কথা ঠিক কিনা? যাই হোক, আমি কথা বেশি লম্বা না বলে সংক্ষেপে এর জন্য বলছি যে আসলে যারাই কাজটা করে এরা কিন্তু দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয় নাই, কোরআন এবং হাদিসের এই শিক্ষায় শিক্ষিত হয় নাই। ওরা কিন্তু এই দুনিয়ামুখী শিক্ষায় শিক্ষিত হওয়ায় এবং ওই দ্বীনি শিক্ষা ওদের ভিতরে না থাকায় ওরা কিন্তু মানুষ নামক পশুর চেয়েও খারাপ। এই জন্য আমার ছেলেদেরকে বলবো, তোমরা কখনোই কিন্তু নিজেকে দুর্বল মনে করবে না। তোমরাই হইলা সর্বশ্রেষ্ঠ মাখলুকাতের ভিতরে সম্মানিত। কথা ঠিক কিনা? এখন শুনলে তো খুশিতে ও বাবা মাশাআল্লাহ, আমরা তো একেবারে শ্রেষ্ঠ ইসলাম। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, খায়রুল খেয়ারে খেয়ারুল উলামা, শাররুশ শিরারে শিরারুল উলামা, আল ইলমু বিলা আমালিন কা জামালিন বিলা রূহিন, আল ইলমু বিলা আমালিন কা বাইতিন বিলা সাউতিন, আল ইলমু বিলা আমালিন কা শাজারিন বিলা সামারিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইলম অনুযায়ী আমল করা লাগবে। আমার আব্বাজানের কথা শুনছি, আল্লাহু আকবার। একটা তার আমলের কথা, আমল মানে কাজ। একজনের প্রশ্ন করছিলেন, হযরত আপনার এই আমলটা তো সুন্নাত না। তখন আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি নাকি বলছিলেন যেটা সুন্নাত কিনা আমার পুরো স্মরণ নাই, তবে আসাতিজা কেরাম যখন কোরআন এবং হাদিস পড়াতেন, পড়ার সঙ্গে সঙ্গে ওই শিখাটা নিজের 3.5 হাত বডির মধ্যে বাস্তবায়ন মানে আমল শুরু করতাম, মোটে দেরি না, শুনছে তো আমল শুরু করছে, তো ওটা সুন্নাত কিনা আমার স্মরণ নাই। পরবর্তীতে দেখা গেল আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি যে আমলটা করতেন সেই আমলটা সুন্নাত হিসাবে প্রমাণিত হয়েছে। এই জন্য আমার ছেলেদেরকে বলবো, শোনো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আত-তাকওয়া মিলাকুল হাসানাত। আল্লাহর ভয় ভিতরে পয়দা করা, আর তাকওয়া হইল সমস্ত নেকির মূল। যার ভিতরে আল্লাহর ভয় না থাকবে সে আলেম হতে পারবে, শাইখুল হাদিস হতে পারবে, মুফতি হতে পারবে, মুহাদ্দিস হতে পারবে, কিন্তু শাররুশ শিরারে শিরারুল উলামা। আল্লাহ আমাকে, আমাদের সকলকে আল্লাহর ভয় ভিতরে পয়দা হইয়া, আল্লাহর খাস বান্দা হইয়া, আশরাফুল মাখলুকাত উত্তম মানুষ হইয়া আমরা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ আমাকে আপনার সকলকে তৌফিক দান করুক।